তো এই ডিমটা দেখেন কত সুন্দর ভিতরে বাচ্চা হয়ে গেছে কিন্তু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে চলে আসছি কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা তো সবাই জানেন আমি আমার প্রত্যেকটা পাখিকে মোটামুটি ব্রিডিং এ দিয়ে দিয়েছি দীর্ঘ নয় মাস পরে, কারণ আপনারা জানেন আমার খামারের কাজ চলমান ছিল, যার কারণে আমি আমার পাখিকে ব্রিডিং এ দিতে পারি নাই। তো আমার পাখিদের মধ্যে আজকে আমরা লাভবার্ডের ব্রিডিং প্রোগ্রেসটা চেক দিব, কি অবস্থা, তারা ডিম দিছে নাকি, আর ডিম দিলে কয়টা ডিম দিছে সেটা আপনাদেরকে দেখাবো, এবং ডিমগুলো ফার্টাইল হয়েছে নাকি সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে বলে নেই, আমি আমার লাভবার্ডগুলোকে কিন্তু আমি একটা বড় কেজের ভিতরে সব পাখি ছেড়ে রাখছিলাম, প্রায় পনেরো বিশটা মতো পাখি। তারা কি করছে, পাখি যেটার সাথে যেটা পেয়ার ছিল সেগুলো পেয়ার তারা ভেঙে কিন্তু এখন সবগুলো আলাদা আলাদা পেয়ার নিয়ে নিছে। দেখেন কোনোটা আপনার হচ্ছে ইং অপালাইনের সাথে আপনার ইয়েলো ফিশার জোড়া নিয়ে রাখছে, তারপরে লুটিনো ফিশারের সাথে আপনার গ্রিন অপালাইন জোড়া নিয়ে রাখছে, তারপরে আপনার গ্রিন ফিশারের সাথে ইয়েলো অপালাইন জোড়া নিয়ে রাখছে। এরকম আর কি প্রত্যেকটা পাখি তাদের মানে পেয়ারের যেগুলো যেটা ছিল সেটা চেঞ্জ করে আরো নতুন করে পেয়ার নিয়ে নিছে। তো এই জন্য আর কি তারা ন্যাচারালি যেহেতু পেয়ারটা নিয়ে নিছে, তার জন্য কিন্তু আমি আর তাদের পেয়ারটা ভেঙে নতুন করে পেয়ার দেই নাই, সেটাকে ব্রিডিং এ দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ ওরা কিন্তু মনে হয় প্রত্যেকটা পাখি দেখতেছি বক্সের ভিতরে বসে থাকতেছে, হয়তো তারা প্রত্যেকটা পাখি ডিম দিয়ে দিছে। তো সেই বক্সটা আপনাদের সাথে আজকে আমরা খুলে দেখব যে আদৌ কি ওরা কি ডিম কি ডিম বাচ্চা করছে নাকি। তো চলুন আমরা আমাদের বক্সগুলো একটু দেখে আসি, বক্সের ভিতরে আসলে কিছু থাকতেও থাকতে পারে। তো প্রথম বক্সটা আমরা খুলতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে নেক্সিং করছে আর ডিম দিছে এর ভিতরে চারটা করে। দেখেন আসলে প্রত্যেকটা পাখি কিন্তু চারটা পাঁচটা করে ডিম দেয়, এর আগেও কিন্তু আমরা এরকম ডিম পাইতাম। তো সেটা মাশাআল্লাহ ধারাবাহিকতা ধরে রাখছে ওরা। প্রত্যেকটা পেয়ারের মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো করে ডিম আছে, দেখছেন এইটাতেও কিন্তু চারটা ডিম আছে। মোটামুটি প্রত্যেকটা খাঁচাতে প্রত্যেকটা পাখি কিন্তু চারটা ডিম নিয়ে বসে আছে, দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আবার আপনাদেরকে এই বক্সটাতেও দেখাচ্ছি, এটাতেও কিন্তু চারটা ডিম আছে। তো আসলে আমার এখানে একটু সন্দেহ হচ্ছে পাখিগুলো আদৌ কি ডিমগুলো ফাটাল হয়েছে নাকি। তো চলুন আমরা ডিমগুলো দেখে আসি ফাটাল হয়েছে নাকি। তো প্রথম ডিমটা আমরা চেক দিয়ে দেখি ফাটাল হয়েছে নাকি।
দেখা যাচ্ছে,
তো মাশাআল্লাহ আমি কিন্তু ভালো বুঝতে পারতেছি ডিমটা অনেক সুন্দর ফাটাল হয়েছে।
দেখা যাচ্ছে না তো, ফোকাসে আসছে না।
তো ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ডিমটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখা যাচ্ছে দেখেন সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফাটাল হয়েছে। এটা কিন্তু মাত্র কিন্তু ফাটাল হওয়া শুরু হয়েছে, এই জন্য ভালো বোঝা যাচ্ছে না। আমি আপনাদেরকে আরো আরেকটা ডিম দিয়ে চেক করে দেখাচ্ছি কত সুন্দর ফাটাল হয়েছে। তো এই ডিমটা দেখেন কত সুন্দর ভিতরে বাচ্চা হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
নাই। হুম।
পুরো ডিমই কিন্তু ফাটাল হয়েছে, আপনারা দেখতে পারলেন। এই সাইডে একটা আছে, এগুলো দেখি আসেন, এটা ডিমগুলো ফাটাল হয়েছে নাকি দেখি।
কত সুন্দর করে কিন্তু ডিমটা ফাটাল হয়েছে, ভিতরে কিন্তু বাচ্চা দেখা যাচ্ছে, দেখছেন? ভিতরে কিন্তু ব্লাডের একটা সার্কুলেশন দেখা যাচ্ছে। কি সুন্দর করে ডিমগুলো ফাটাল হয়েছে, দেখছেন? তো মাশাআল্লাহ এই ছিল আমার আজকে লাভবার্ডের ব্রিডিং প্রোগ্রেস। তো সবাই দোয়া করবেন আমি আমার লাভবার্ডের ব্রিডিং প্রোগ্রেস থেকে যেন ছোট ছোট গুলুমুলু বাচ্চা আমি পাইতে পারি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তীতে আমাদের সানকোনের ব্রিডিং আপডেট থাকবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।